হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cook and Vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে আমরা ফ্রাইড রাইসের সাথে চিকেনফ্রাই খাই, সেম সেরকমভাবেই আমি একটা রেসিপি শেয়ার করছি। তো এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এখানে দিচ্ছি একটি আস্ত লেবুর রস, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরা বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস। কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এখন আমি সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, যেহেতু এটা আমরা সেই রেস্টুরেন্ট স্টাইলেই করতে চাচ্ছি। তো আমাদের এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। আপনারা যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। তো এটা আমি 30 মিনিট ম্যারিনেট করে নিয়েছি। ভালোভাবে তেল গরম হয়ে যাওয়ার পর মশলাটা আমি আবার মিশিয়ে নিচ্ছি, আর এটা আমি এখন ফ্রাই করে নিব। এভাবে 20 থেকে 25 মিনিট ফ্রাই করে নিলেই হয়ে যাবে মজাদার ক্রিস্পি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড চিকেন। তো আমরা এখানে একটি সস তৈরি করে নিচ্ছি। এটা খুব মজার একটা সস হয়। তো আমি এখানে 2 টেবিল চামচ মেয়োনিজ নিয়ে নিয়ে আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এটা হচ্ছে বাহিরে যে আমরা যে কেচাপটা পাই, যে মেয়োনিজটা পাই, সেম ওই রকমই একটা স্বাদ আনবে। যে কোনো ফ্রাইসের সাথে খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রাইগুলো হয়ে এসেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি।
তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আমি আর যে চিকেনগুলো রয়েছে সেগুলো আবারও ভেজে নিচ্ছি। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি যে আমার চ্যানেলে এখন অনেক নতুন নতুন ভাইয়া অ্যান্ড আপুরা এসেছেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। সো আজ এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।